নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আজকে অম্বুবাচী, বিশেষ একটা দিন। চলো প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি। যদি এই এনার্জি তোমার সাথে ম্যাচ করে যায়, রিডিংটি পুরোপুরি তোমার জন্য। এটা কিন্তু প্রত্যেকেই দেখতে পারো, এটা প্রত্যেকেই দেখতে পারো, ম্যারিড, আনম্যারিড, কমিটেড, সেপারেটেড, প্রত্যেকে। হুম তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি প্রবলেম আছে মেবি, যারা আজকে রিডিংটা দেখছো, তোমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে সম্পর্কে সমস্যা তৈরি করেছে, যার জন্য তোমাদের সম্পর্কে এত সমস্যা। কোনো ফিমেল পার্সনও আছে তোমাদের সম্পর্কের মধ্যে, যে কিন্তু তোমাদের সম্পর্কে সমস্যা তৈরি করেছে। অনেকে কার্মিক রিলেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কার্মিক রিলেশন, কার্মিক সাইকেল তোমাদের মধ্যে চলছে অনেকের ক্ষেত্রে। অনেকেই না নিজের মধ্যে স্ট্রেংথ আনার চেষ্টা করছো, হয়তো তোমরা ভালো আছো, দেখাচ্ছ সবাইকে যে হ্যাঁ আমি প্রচণ্ড ভালো আছি, নিজের মধ্যে স্ট্রেংথটা আনার চেষ্টা করছো, স্ট্রেংথটা না নেই তোমাদের মধ্যে, ওই স্ট্রেংথটা আনার চেষ্টা করছো। এটা ভীষণ ভীষণ ভালো জিনিস, ভীষণ ভালো জিনিস। আমি তো বলবো এই জিনিসটা হচ্ছে মানে দুনিয়ায় যদি ভালো কিছু থেকে থাকে তার মধ্যে এটা, যে আমার মধ্যে যাই চলুক আমি চেষ্টা তো করছি ভালো থাকার, স্ট্রেংথটাকে তৈরি করার, আনার। কোনো মানুষের সাথে তোমাদের সম্পর্কটা খুব শিগগিরই শিগগিরই করে তৈরি হয়েছিল, মানে তোমাদের সম্পর্কটা তৈরি হতে সময় কম লেগেছিল, সম্পর্কটা একটা জায়গা পর্যন্ত পৌঁছেও গেছিল, একটা জায়গা পর্যন্ত সম্পর্কটা কিন্তু পৌঁছেছিল। তারপরে গিয়ে থার্ড পার্সনের ইনভলভমেন্ট হয়েছে, তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, সমস্যা তৈরি হয়েছে, সমস্যা তৈরি হয়েছে তোমাদের মধ্যে। দেন দেন তোমাদের মধ্যে প্রবলেম তৈরি হয়েছে, তখন তোমরা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু টাওয়ার টাওয়ার মোমেন্টে আছো। এবার তোমরা বলতেই পারো যে দিদি টাওয়ার মোমেন্টটা কি? টাওয়ার মোমেন্ট বলতে এটাই যে তোমার জীবনটা তাসের ঘরের মতো ভেঙে গেছে, তাসের ঘরের মতো ভেঙে গেছে। এটা মনে হচ্ছে যে আমার জীবনে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সেই কথায় বলে না যে ঘরে আগুন লেগে গেলে গৃহস্থের যে অবস্থা হয় সেরকম অবস্থা তোমার। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে ডেফিনেটলি রিডিংটি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না স্কিপ করে যাও। যদি মনে হয় কোনো কারণে এনার্জি ম্যাচ করছে না স্কিপ করে যাও, কারণ এটা জেনারেল কালেকটিভ টাইমলেস রিডিং। তোমরা যখন দেখবে, যে সময় দেখবে ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করে করতে শুরু করবে। আমার যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার্স আছে, তাদের পার্টনারের ফিলিং কি আছে? যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার্স আছে, তাদের পার্টনারের ফিলিং কি আছে প্লিজ মহাদেব গাইড করো, মহাদেব প্লিজ গাইড করো। তোমার পার্টনার তো ফুল অফ ইমোশন, বিচ্ছিরি রকমের চিট করেছে, বিচ্ছিরিভাবে চিট করেছে তোমাদের কোনোভাবে। তোমার পার্টনার আজকের দিনে দাঁড়িয়ে না দুটো সিচুয়েশনের মধ্যে জাগেল করছে। তোমার পার্টনার আজকের দিনে দাঁড়িয়ে দুটো সিচুয়েশনের মধ্যে জাগেল করছে, ঠিক আছে? তোমাকে প্রচণ্ডভাবে চিট করেছে, বিচ্ছিরিভাবে চিট করেছে, যেটা তুমি নিতে পারোনি, যেটা তুমি নিতে পারোনি। প্রচণ্ড ইমোশন, ইমোশন তো আছে, তার লাইফে অপশান আছে, অপশান আছে তার লাইফে। এ দেখো প্রচুর বার্ডেন আজকের দিনে দাঁড়িয়ে। শুধু চিট করলেই হয় না, চিট করার পরে যেটা হয় না সেটা হজম করার ক্ষমতা রাখতে হয়। আজকে আমার মনে হলো কাউকে ঠকাবো, আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ঠকিয়েও দিলাম, কিন্তু তারপরে যেটা হবে সেটা হজম করার ক্ষমতা রাখতে হয়। সেই কারণে কাউকে চিট করার আগে দশ বার ভাববে, কাউকে চিট করার আগে না দশ বার ভাববে যে সত্যিই তাকে যে আমি ঠকাচ্ছি, সেই মানে সেই ঠকানোর যে পরিণাম হবে সেটা আমি সহ্য করতে পারবো তো? তোমার পার্টনার ঠকিয়েছে তোমাকে, তার লাইফে অপশন ছিল, সে সেদিকে এগিয়েছে, দুটো সিচুয়েশনের মধ্যে জাগেল করেছে, এখন তার অবস্থাটা না এরকম, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, আর পারছি না, অনেক হয়ে গেছে, এবার আমাকে ছেড়ে দাও, আমি ভুল করেছিলাম, এরকম একটা অবস্থা। আবার মুনের কার্ড দেখতে পাচ্ছ, মুনের কার্ড এসেছে, মানে তার অবস্থাটা ঠিক এরকমই, মন খারাপ, অশান্তিতে ভুগছে, নিজের মনে মনে ভুগছে। লাইফে কিন্তু অপরচুনিটি ছিল, নিজের মনে মনে নিজেকে শেষ করছে, তার টাওয়ার মোমেন্টে গিয়ে দাঁড়িয়েছে। তোমাদের অনেকের কিন্তু বিবাহিত সম্পর্ক, অনেকের বিবাহিত সম্পর্ক, অনেকেরই বিবাহিত সম্পর্ক, তবে ভবিষ্যতে গিয়ে একটা ভবিষ্যতে গিয়ে একটা কিছু হবার চান্স আছে। দেখো আবারও আবারও থ্রি অফ কাপসের energy, third person, third person, third person. এই মানুষগুলো থার্ড পার্সনকে কেন চুজ করে আমি বুঝতে পারি না। তোমাদের মধ্যে আবার অনেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিলে, তাদের জন্য একটা গুড নিউজ, অনেকের ক্ষেত্রে রিকনসিলেশন হবে, অনেকের ক্ষেত্রে রিকনসিলেশন হবে, অনেকের ক্ষেত্রে ম্যারেজও হবে, অনেকের ক্ষেত্রে ম্যারেজ হবে। অনেকের অনেককে আছো আজকে যারা রিডিং দেখছো, যারা হয়তো বিয়ের কথা ভাবছো বা বিয়ের কথাবার্তা তোমাদের এগোচ্ছে, তো অনেকের ম্যারেজ হবে আগামী ছ মাসের মধ্যে, অনেকের ম্যারেজ হবে আগামী ছ মাসের মধ্যে, অনেকের ম্যারেজ হবে, অনেকের কিন্তু রিকনসিলেশন হবে, অনেকের ক্ষেত্রে রিকনসিলেশন হবে, অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যেটা রিকনসিলেশন হবে। চলো আজকে রিডিংটা এই পর্যন্ত। যার যার সাথে রেজনেট করলে অবশ্যই কমেন্ট করে জানিও।